বাইজিৎ বোস্তির মা অসুস্থ অবস্থায় ছিল অসুস্থ অবস্থায় ঘুমের ঘরে গভীর রাত্রে শুধু বলছে বাইজিৎ আমি একটু পানি খাইতে চাই বাইজি দেখছে ঘরে কোনো পানি নাই দূরে গেছে পানি আনতে পানি নিয়ে এসে দেখে মা ঘুমায় গেছে মায়ের শিয়রে দাঁড়ায় আছে সারা রাত কন করে শীতের মধ্যে কাঁপতে ছিল আর মায়ের পাশে দাঁড়ায় ছিল তারপরেও মাকে উঠায় নাই মা তো ঘুমায় গেছে যখন ফজরে রাজানো হয়েছে মা তো চোখ খুলছে খুলে দেখে শীতের মধ্যে বাইজিৎ দাঁড়ায় আছে কাঁপতে ছিল বাজার তুই আমার তুই ডাকলি না কেন ও বাজার তুই আমাকে উঠাইলি না কেন কয়ে মা যদি তোমাকে উঠাইতাম যদি তোমাকে ঠাকতাম ও মা তুমি অসুস্থ তুমি কষ্ট পাইতাম মা এই জন্য আমি তোমারে ডাকি নাই তো ওই সময় বাইজিদের মা হাত উঠাই দিছে মালিক তুমি বাইজিদের বাইজিদকে যুগ শ্রেষ্ঠ হলি বানাইয়া দিও ও মের দুস্ত বাইজিদের মায়ের এক দোয়া পৃথিবীর মধ্যে বড় হলি বানাইয়া দিছে হায় মেরে দোস্ত আমি আপনাকে বুঝাইতে পারতেছি না আমি শুধু আমার হৃদয়ের ব্যথাগুলো আপনাকে বুঝাইতে চাইছি আপনার মা কি জিনিস আমার মা কি জিনিস আমিও যখন কোনো ভয়ানে যখন বাহির হই সর্বপ্রথম মায়ের কাছে ফোন দিয়ে কই মা আমি যাইতেছি আমার জন্য একটু দোয়া করো আল্লাহ যেন সহি সালামতে ফিরে দেয় যত মানুষ আমার সামনে বসবে আমাকেও হেদা হেদায়ত দিও সবাইকে যেন আল্লাহ হেদায়ত দেয় মায়ের দোয়া নিয়া বাহির হয়ে আশা করি যুবক যদি মায়ের দোয়া নিয়ে হয় তাহলে কোনো জায়গায় হয়তো কখনো রোড ঘাটে লাশ হয়তো ফিরবে না কিন্তু আজকে সন্তানও জানে না মা কি জিনিস মাও বুঝাইতে পারে না মা মা কি জিনিস আজকে সন্তানরা কিভাবে বুঝবে মা তো সকাল থেকে সন্ধ্যা অর্ধ উলঙ্গ অন্য পুরুষের সামনে ঘুরে বেড়ায় তো সন্তান কি দেখবে সন্তান আর মা সন্তান আর মা একসাথে সারাদিন টেলিভিশন দেখতেছে তাহলে ওই সন্তান কিভাবে বুঝবে আমার মা আমার জন্য যান নিঃসন্দেহে এটা জেনে রাখেন সবার মা সবার জন্য জান্নাত এই জন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাই মাকে ঘুম পাড়ায় দিতেন মায়ের পায়ে তেল মালিশ করতেন আর মাঝে মাঝে মায়ের পায়ের নিচে চুমু দিতেন চুমো মা ঘুমের মধ্যে কাইপা উঠতো চোখ খুলতো আর বলতো শাফি তোর ঠোঁট আমার পায়ে কেন কই না মা তোমার পায়ে তো আমি চুমা দেই রাই কই না আমি বুঝতে পারলাম তুমি আমার পায়ে চুমা দিলা তো ইমাম শাফি বলতেছেন মা আমি তো তোমার পায়ে চুমো দিইনি মা আমি তো আমার জান্নাতে চুমো দিয়ে স্বাদ নিতেছি আমি হয় মেরে দোস্ত কি দিয়ে আমি আপনাকে বুঝাবো মায়ের দোয়া হয়তো আপনি এখানে থাকবেন হয়তো আপনি নরসিংদের এই মাটিতে থাকবেন কিন্তু আপনার পদধনী আল্লাহ জান্নাতে শুনায় দিবে যদি মায়ের সাথে সদাচরণ করতে পারেন এই জন্যই তো হাদিসে আসছে হার সব নদী আল্লাহু তোর ব্যাপারে আল্লাহ রসুল বলতেছেন এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন নিমতু একদিন আমি ঘুমায় গেলাম আমি স্বপ্নে দেখলাম আমি জান্নাত বিচরণ করতেছি জান্নাত ভ্রমণ করতেছি সামি তো সওতা এমন সময় আমি একজন তেলাওয়াতকারী তেলাওয়াতের আওয়াজ শুনতে পাইলাম জিব্রাইলকে জিজ্ঞেস করলাম মালিল কারি কে তেলাওয়াত করতেছে তো জিব্রাইল বলতেছেন ইয়া রসুল হারে সে নরমারের তেলা আওয়াজ শোনা যায় আল্লাহ রসুল বলেন জিবরিল আমি তো হারে নমানকে দুনিয়াতে রেখে আসছি মদিনাই রেখে আসছি ওর আওয়াজ জান্নাতে কিভাবে শোনা যায় রসুল আল্লাহ একটু খেয়াল করে দেখেন এখন রাত্র চলতেছে হারেফনা নাহতে দাঁড়ায় গেছে হারেফনা নমান তাহার যদি তখন দাঁড়ায় প্রতিদিনের ঘটনা শুধু একদিন না যখন রাত্রে তাহার যদি দাঁড়ায় কোরআনে কারিবের দাঁড়াওয়াজ শুরু করে আমরা জান্নাতের মধ্যে ফেরেস তারা লাউড স্পিকার অন করিয়া দিই হার সিমে দুনিয়াতে তেলাওয়াত করে আর আমরা জান্নাতে বসে বসে ওর তেলাওয়াত শুনি আল্লাহ রসুল চিৎকার দিছেন দিস আবার আল্লাহ তালা হার নমানকে এই মর্যাদা এই জন্য দিছে মদিনার মধ্যে সবচেয়ে বেশি হার সিবনে রহমান তার মায়ের সাথে সদ্ব্যবহার ব্যবহার করে মিরিয়া দোস্ত আমি আপনাকে বুঝাইতে পারতেছি না মা আপনার জন্য আমার জন্য জান্নাত কিন্তু মাকে আজকে আমরা চিনি না যেটা বলতেছিলাম আমি নিশ্চয় অবস্থায় আসছি মাও জানে এমন কষ্ট স্বীকার করছে এমন ধৈর্য ধারণ করছে যদি মা ওই সময় ধৈর্য ধারণ না করত আর মা জানে যদি আমার সন্তান যদি একটা বিকলঙ্গ হয়ে আসে কোনো অঙ্গবিহীন যদি দুনিয়ায় পা রাখে মৃত্যু পর্যন্ত আমার সন্তানের চোখের পানি কোনোদিনই শুকাবে না এই জন্য দস্ত আল্লাহ তাহলে আমাদেরকে মায়ের পেট থেকে এত সুন্দর অবয়ব দিয়ে বাহির করলেন আল্লাহ নিজের ডেকোরেশন করছেন নিজের প্রযুক্তি দিয়ে সাজাইছেন নিজের সব কিছু দিয়ে সাজাইছেন আর আল্লাহ বুঝাইতেছে যুবক তোকে যখন আমি সব কিছু দিলাম সব কিছু পাওয়ার পরে তুই আমাকেই ভুলে গেলি যখন মানুষ আল্লাহর কাছ থেকে সব পায় পাওয়ার পরে যখন ভুলা যায় হাদিসে আসছে মান আর আননি না দায়িত হোমেন করিব। আল্লাহ বলেন যখন মানুষ আমাকে ভুলে যায় আমার থেকে যখন দূরে সরা যায় আমি মালিক তার নিকটবর্তী হয়ে তাকে আমি ডাক দিই আমি তাকে নিকটবর্তী থেকে কাছে থেকে ডাক দিই ও বান্দা তুই আমার থেকে দূরে যাইতে পারিস কিন্তু আমি তোর চাইতে দূরে যাইতে পারি না খোদার কসম যদি আল্লাহ আমাদের চাইতে দূরে হয়ে যান তখন আমার নাম আর আব্দুর রহমান হবে না আমার নাম তখন লাশ হবে লাশ তো আল্লাহ সব কিছু দিলেন আমাকে সব কিছু দিলেন দাবি তো ছিল দাবি আমলের দাবি ছিল ঠিক না দাবি কি ছিল এত কিছু দিলাম আল্লাহ নিজেই বলতেছে তোমার নিশ্চয় আমি সৃষ্টি করলাম তোমাকে আমার ডেকোরেশন দিয়া সাজাইলাম আমার প্রযুক্তি দিয়া সাজাইলাম যুবককে যৌবন দিয়া সাজাইলাম নারীকে নারীত্ব দিয়া সাজাইলাম সবাইকে সব কিছু দিয়ে যখন সাজাইলাম তো আমার বিরুদ্ধেই নেমে পড়লি আর আমার এবাদত থেকে মুখ ফিরে এলি দুনিয়ার মানুষ যদি কেউ কিছু দিতে চায় দুনিয়ার প্রদস্থ মানুষ যদি কেউ কিছু দিতে চায় তাহলে মানুষ ওর জন্য অপেক্ষায় তাকে কখন দেয় কোথায় দেয় যদি বলে রাত দুটার সময় আমাদের এখানে যদি আসতে পারো তাহলে আমি তোমাদের এই এখানে বেশি না পলাশ আসবা রাত দুটার সময় যদি পলাশ আসো তাহলে তোমাকে আমি পলাশের মধ্যে দুতলা একটা বিল্ডিং করে দিব যদি এই খবর এই পুরা এলাকার মানুষ শোনে তা আমার মনে হয় কারো প্যান্টের খবর থাকবে না গুলা ওখানে রাত বিরাত নাই কিন্তু মালিক ডাকতে সে পাঁচ অক্টো মান্নাবাজা মালিক ডাকে যে আসো দুনিয়ার সব কল্যাণ তোমার দরকার আমি মসজিদে রাইখা দিছি আসো কজন আসে মালিক তো তো চিনি না মালিকরাই তো চিনতে পারি নাই এই জন্য যেটা বলতেছিলাম আল্লাহ তালা উঠাইতেছে স্মরণ করে দিয়ে দিছে। আমা কুমতা মা আম্বাহীরা ও বান্দা তুই কি এক ফোঁটা নাপাক পানে ছিলে না মান মান যাহালাকা দামা তোকে রক্তপিণ্ড কে বললো অমান যাহালাকা মদখ তোমাকে রক্ত গুস্তপিণ্ড কে বানাইলো অমান যাহালাকা হিদামা তোমাকে হাড্ডির কাল কাল্পনিক একটা রূপ কে দিলো

কথা আমি ওখান থেকে উঠাইছিলাম ও যদি সামান্য সময় দুনিয়ার সময় যদি শান্তিতে থাকতে চায় সুখে থাকতে চায় মানুষ তো মাথার ঘাম পায়ে ফেলায় শুধুমাত্র সুখে থাকার জন্য মাথার ঘাম পায়ে ফেলায় আল্লাহ বলতেছেন আমাকে রাজি করা ছাড়া আমাকে পাওয়া ছাড়া তোমার যত কিছুই থাক না কেন পুরা দুনিয়া পাইলেও সুখ পায় না এ কথাই সত্য যদি তা না হইত যদি দুনিয়া পায়া গেলেই যদি সব পাওয়া হইত তাহলে দুনিয়ার সেলিব্রিটিরা কখনো আত্মহত্যা করতো না কি বোঝেন দুনিয়াতে মনে হয় সবচেয়ে বেশি সেলিব্রিটিরা আত্মহত্যা করে যদি দুনিয়া পাইলেই সব পাওয়া হইতো তাহলে সব পাওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় লাগাইতো না সব পাওয়ার পরে নিজের টাকা দিয়া কেনা রশি নিজের গলায় ঝুলতো না এই জন্য আল্লাহ পাওয়া ছাড়া আল্লাহ পাওয়া ছাড়া যাই পান ওটা সুখ হবে না দুনিয়াতে যদি সুখে থাকতে চান আল্লাহ পাওয়া ছাড়া সুখ হবে না ছোট্ট একটা উদাহরণ দিই যদি আল্লাহ পাওয়া যায় এক কাপড়েই জান্নাতের সুখ চলে আসবে কাপড়ে দুই কাপড় লাগবে না এক সাহাবি আল্লাহ রসুলের পিছনে নামাজ পড়েন নামাজ সালাম ফিরাইতে দেরি সাহাবি উটা দৌড় দিতে দেরি হয় না প্রতিদিন একই অবস্থা আল্লাহ রসুল একদিন দাঁড় করাইছে কই তুমি প্রতিদিন দেখি সালাম ফিরায় আর তুমি উঠা দৌড় দাও কিন্তু নামাজের পরে তাসবি তাহালিল আছে এইটাও পড়তে দেখি না আমি কথা বলি এইটাও শোনো না নাম সালাম ফিরাইতে দেরি তোমার দোর দিতে দেরি হয় না তো সে চোখের পানি ঝরে বলতেছে আর রসুল আল্লাহ বলার ছিল না আমি বলতে চাইছিলাম না কিন্তু আপনি যখন জিজ্ঞেস করলেন না বইলে আর পারতেছিলেন রসলাল্লাহ আমাদের স্বামী স্ত্রীর মাঝে কাপড় একটাই দুইটা কোনো কাপড় নাই এক কাপড়ে আমি নামাজ পড়তে আসি সালাম ফিরারে আমি দৌড় দিই আমি ওই কাপড় খুলে দিলে আমার স্ত্রী নামাজ পড়ে এই জন্য ইয়া রসুল আল্লাহ আমি নামাজের পরে বেশি দেরি করতে পারি না তো আল্লাহ রসুল আর কিছু বলেন নাই তো ওই ঘরের সুখ আমি আপনাকে দেখাইতেছি এই স্বামীর কাছে যখন স্ত্রী গেছে স্ত্রী একদিন স্বামীর গালে চিমটিকাইটা বলতেছে আমি জান্নাতে স্ত্রী কি বলতেছে আমি জান্নাতি কিভাবে তুমি জান্নাতি কই শবরের সময় চলতেছে সবরের কোনো দিন আমি আপনার কাছে অভিযোগ করি নাই যে দুইটা কাপড় কেন নিয়ে আসেন না একটা কাপড়েই এই দুই চোরে নামাজ পড়ি এরকম কোনো অভিযোগ থাকে না ও মেরে দোস্ত যেই ঘরে অভিযোগ থাকবে অভিযোগ ওই ঘরের শান্তি জানালা দিয়ে পালায়া যাবে যে ঘরে দুইটা জিনিস থাকবে দুইটা জিনিস আপনারা লেখা রাখেন আমার মনে হয় মা বোনরা শুনতেছে কথাগুলো কথাগুলো সবাই শুনে রাখেন দুইটা জিনিস যেই ঘরে থাকবে ওই ঘরে হাজারো কোটি টাকা থাকতে পারে কোনো শান্তি থাকবে না একটা হলো অভিযোগ আর একটা হলো চাহিদা কি বলছি একটা অভিযোগ আর একটা চাহিদা স্মরণ থাকবে আ অভিযোগ আর চাহিদা এই দুইটা জিনিস যেই ঘরে ঢুকবে ওই ঘরে কোনো দিন শান্তি থাকবে না এই জন্যই তো ইসমাইল আলাইসাল্লা তুয়াল সালামের ইব্রাহিম সালাম ইসমাইলের ঘরে গেছে যাওয়ার পরে ইসমাইল আলাই পায় নাই শুধু জিজ্ঞেস করছে স্ত্রীকে পাইছে পাওয়ার পরে নিজের পরিচয় গোপন করে জিজ্ঞেস করছে তোমরা কেমন আসো তোমাদের দিনকাল কেমন চলতেছে তো স্ত্রী সত্য যেটা সেইটাই বলছে কেমন চলতেছে কই পান্তা আনলে নুন পুরাই নুন আনলে পান্তা পুরাই সকালে আনলে বিকালে বিকালে আনলে সকালে অবস্থা ভালো না তো ইব্রাহিম আলহিসাল্লাত সাল্লাম বলছে ইসমাইল যখন আসবে আমার পক্ষ থেকে সালাম জানাবে আর বইরা দিবা ইসমাইল যেন তার ঘরের দরজার চৌকাট পাল্টায় দেয় ইসমাইল যখন আসছে ইসমাইল সালাম ইদিক ওদিক তাকায় দেখছে কে যেন আসছিল আলামত কিছু পাওয়া যায় স্ত্রীকে জিগাইছে কে আসছিল এক বৃদ্ধ কিছু কিছু বলে নাই শুধু আপনাকে সালাম দিছে আমাদের হালপুর করছে তো ইসমাইল সালাম বুঝছেন আমার আব্বা আসছিলেন তো কিছু জিগাইছে হ্যাঁ জিজ্ঞেস করছিল কি জিগাইছে ওই আমাদের সংসার কেমন চলতেছে তো তুমি কি বলছো আমি সত্য যেটা সেইটা বলছি নুন আনতে পান্তা ফুরাই পান্তা আনতে নুন ফুরাই তো উনি কি বলছেন কই উনি বলছে আপনি আসলে আপনাকে বলতে বলছে যে ঘরের দরজার চৌকাট জীবনে এত জিনিস চাইলাম কোনোটা নিয়ে এসে দিয়া না অভিযোগ করে না করে না আজকে যে জায়গায় রাখেন যে ঘরে অভিযোগ আর যেই ঘরে চাহিদা থাকে ওই ঘরে কোনোদিন শান্তি থাকে না এই জন্যই যেটা বলতেছিলাম যে আমি আপনাদেরকে নিয়ে যাইতেছিলাম ওই সাহাবির স্ত্রী বলতেছে কোনো দিন আমি আপনার কাছে অভিযোগ করি নাই যে দুইটা কাপড় কেন আনেন না একটা কাপড়েই জিন্দগি চলে যাইতেছে আমি আপনার কাছে তো কোনোদিন অভিযোগ করি নাই মানুষের কাছেও করি না এমনকি নিজের বোনের কাছেও কোনো অভিযোগ করি নাই আমার সবরের জিন্দগি চলতেছে আর আল্লাহ ঘোষণা করছেন সবরের প্রতিদানই হলো জান্নাত জন্য আমি তো স্বামীর চেহারার দিকে তাকাইছে স্বামীর চেহারা মলিন হয়ে গেছে তো জিজ্ঞেস করতেছে। আবার গালের মধ্যে চিমটি দিয়ে বলেন আপনার চেহারা মলিন কেন ওই তুমি যদি জান্নাতে যাও তো আমি কি করব। তো স্ত্রীর সান্ত্বনা দিয়ে বলতেছেন আপনাকে আমার মতো স্ত্রী পেয়ে শুক্রিয়া আদায় করেন না কই হ্যাঁ পাগলি একবার না প্রতিদিন একশোবার শুক্রিয়া আদায় করি তো স্ত্রী বলতেছেন সবরের বিনিময়ে যেমন জান্নাত আমাকে পাওয়ার পর আপনি সুক্রিয়া আদায় করেন সুক্রিয়ার প্রতিদানও হইল জান্নাত আজকে দুনিয়ায় যেভাবে কাটায় না কেন দুইজনে সবর আর শুক্রিয়ার জিন্দগি চলতেছে আমরা দুয়োজনে জান্নাতে যেয়ে নাস্তা করব ইন দোস্ত যেটা বুঝাইতেছিলাম যে দেখেন এক কাপড়ের মধ্যে জান্নাতের সুখ ওই ঘরে আল্লাহ পায়ে গেছে আল্লাহ যদি আল্লাহ পায়া যায় তাহলে বেশি কিছু লাগে না যদি আল্লাহ না পায় পুরা দুনিয়া থাকলেও সুখে থাকবে না বলতেছিলাম সুখে থাকতে হলে আল্লাহ পাওয়া লাগবে আল্লাহ পাইতে হবে যদি আল্লাহ পায় চলেন আপনাকে আর একটা ঘটনা শুনে দিই একদিন দুই দিন তিন দিন কিছুই খামাইতে পারে নাই তৃতীয় জন যখন বাহির হয়েছে তো ফাতেমা রদিয়াল্লাহ তালানহা মনে করছে যে আজকে আলী তো কিছু না কিছু কামায়া নিয়ে আসবে এই জন্য সে অপেক্ষমান যখন দেখে আলী আসতেছে হাতে কিচ্ছু নাই চেহারাটা মলিন করে আসতেছে যখন যখন আসছে ডাক দিছে আলী তোমার চেহারা মলিন কেন তো আলী বলছে ফাতেমা আজকেও কিছু কামাইতে পারি নাই খালি হাত নিয়ে আসছি ঘরে তো ফাতেমা রদি আল্লাহ তালু বলতেছেন যে যদি পাই ইন অজদ না যদি আমরা পাই তো শুক্রিয়া আদায় করবো লাম না যদি সবার না না পাইলে ধৈর্য ধারণ করব। শুক্রিয়া আর ধৈর্য ধারণ করলে আল্লাহ তাদের সাথে থাকে আর যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা ভাঁজ পরা সব দোয়া না আলী তোমার চেহারায় ভাস কেন যদি তুমি হাসো তো দরজা খুলবো না হাসলে দরজা খুলবো না তো আলীর দিয়ে আল্লাহ তালে মুসকি হাসি দিছেন যখন দরজা খুলছে ভিতরে ঢুকছে তো আলীর দিয়ে আল্লাহ তালু বলতেছেন যে ফাতেমা ওই সময় মনে হয় মনে করছিল যে আলি কিছু নাই নিয়ে আসুক না কেন কিছু কামায় নিয়ে আসুক না কেন কিন্তু আমার রাজা তো আমার ঘরে আসছে আমার স্বামী তো আমার ঘরে আসছে আর কিছু আসুক না আসুক ওই সময় আলীর দিয়ে আল্লাহ তালু বলতেছিলেন সরত ও তত্ত্বাবজাম আমাকে দেইখা فاطمه নাচতেছিল আর মুস্কি হাসি দিতেছিল আমি আর নিজিকে ধয়ে রাখতে পারি নাই আমি ওর কালে হাত দিয়া বললাম রহিম আল্লাহু আলা ইমরাতিন ও ফাতেমা তোমার মতো নারীদের দের উপরে আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমতেরバリধারা বর্ষণ করো তাই মেরে দোস্ত আজকে আমাদের ঘরে এমন নারী পাওয়া যায় না তাদের ঘরে কিছুই নাই তারপরেও তাদের ঘরে শান্তি ছিল শান্তি কেন আল্লাহ পেয়ে গেছে যদি আল্লাহকে পায় কিছু ঘরে থাকুক আর না থাকুক ওর জন্য তো আল্লাহ জান্নাতের সুখ লেখা রাখছে ফাতেমার ঘরে আল্লাহ রস্কুল একদিন গেছেন ও মেরে দোস্ত দুই একটা হাদিস শুনে আমি শেষ করব। বিরক্ত হচ্ছেন আপনারা রেখা দেব জানেন ফাতেমারাদি আল্লাহ ঘরে একদিন আল্লাহ রসুল গেছেন বাহির থেকে আওয়াজ দিছে ফাতেমা আমি কি ঢুকবো ঢুকবেন না কেন পর্দা করার মতো কোনো কাপড় আমার শরীরে নাই আল্লাহর রসুল নিজের চাদর ভিতরে পর্দা করছে আল্লাহ রসুল ফাতেমার কাছে বসছেন ফাতেমা আল্লাহ রসুলের কাছে বসছেন ফাতেমার গাল আল্লাহ রসুলের কাদের উপরে ফাতেমার গালের সাথে আল্লাহ রসুলের গাল বাগানো ফাতেমার চোখ বেয়া পানি পড়তেছে করছে আল্লাহ রসুলের চোখ বেয়া পানি পড়তেছিল আল্লাহ রসুল জিজ্ঞেস করছে ফাতেমা কি অবস্থা তো ফাতেমা বলতেছে নিহার রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আর কতদিন এভাবে চলবে ওই কেন আজ তিন দিন পর্যন্ত আমার ঘরে কোনো চুলা জলে না এভাবে কতদিন চলবে তো আল্লাহ রসুল বলেন ফাতেমা তোর ঘরে তো তিন দিন চলে নাই আমি মোহাম্মদ রসুল্লাহ পেটে পাঁচ দিন পর্যন্ত পাথর বাঁধতে রাখছি আমি আপনাকে বুঝাবো বুঝানোর ভাষা আমি পাইতেছি না তো আল্লাহর রসুল যখন এই কথা বলতেছিলেন তো আল্লাহর রসুল বলতেছিলেন যে ফাতেমা যে দেখো জিবরে হিল আসছে দৌড়ে জিবরে হিল আসছে তো আল্লাহর রসুলকে রসুল আল্লাহ আপনার চোখের পানি আল্লাহ সহ্য করতে পারেন নাই ফাতেমার চোখের পানি আল্লাহ সহ্য করতে পারেন নাই আমাকে আল্লাহ পাঠায় দিছেন ওই কি দিয়ে পাঠায় দিছেন ওই আল্লাহ বলছেন যে ফাতেমা যা যাবে সেইটা দিয়ে তার মনের বাসনা পূর্ণ করে দিতে বলছেন ফাতেমা যদি চায় তার ঘরের সাত থেকে নিয়ে ফ্লোর পর্যন্ত স্বর্ণ দিয়ে বানায় দিতে বলছে ফাতেমাকে বলতেছে ও ফাতেমা তোমার চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে নাই জিব্রাইলকে পাঠায় দিছে কই কেন কই তুমি যা চাবে তাই পাবে তবে একটা কথা স্মরণ রাখো ফাতেমা যদি আজকে দুনিয়াতে এইটা নাও তুমি দুনিয়া নিবা না আল্লাহ আল্লাহ রসুলকে নিবা যদি দুনিয়া নাহ কিয়ামতের দিন তোমাকে আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে তুমি দুনিয়া নিবা না আখেরাত নিবা ফাতেমা বলতেছেন ইফতার তোল্লাহ রসুলা ইয়া রসুল আল্লাহ আমার যদি এরকম শুধু তিন দিন না মাস মাস যদি না খাইয়া থাকি তারপরেও দুনিয়া নিতে চাই না আমি তো আল্লাহ আল্লাহ রসুলকেই গ্রহণ করলাম ও মেরে দোস্ত আমি বুঝাইতে চাইতেছিলাম তাদের খাবার তাদের ঘরে খাবার ছিল না কিন্তু তাদের ঘরে ছিল জান্নাতি সুখ ছিল কেন ছিল শুধু আল্লাহ আল্লাহ রসুল ছিল তাই এই জন্য আমি আপনাদেরকে শেষ পর্যায়ে নিয়ে আসছি দুনিয়াতে যা কিছু পাই না কেন যা কিছু আমি অর্জন করি না কেন যদি আল্লাহকে না পাই যদি আল্লাহকে যদি নিজের না বানাইতে পারি তাহলে দুনিয়া পুরাটা কামায়ও সুখ হবে না এখন প্রশ্ন হইল আল্লাহকে পাবো তো পাবো কিভাবে আল্লাহ শুধু এক আল্লাহ হ্যাঁ কি বলেন আল্লাহকে চিনি আমরা আল্লাহকেই তো চিনি না আল্লাহর পরিচয় তো জানি না দুনিয়ার যদি এক পদের মালিক হয় দুই পদের মালিক হয় এদের কাছে পৌঁছা যায় না এদের কাজ পর্যন্ত পৌঁছা যায় না সিকিউরিটির পর সিকিউরিটি কত তাদের বাধা পেরিয়েও তার কাছে যাওয়া যায় না এক পদের মালিক যদি হয় কিন্তু আল্লাহ তো এক পদের মালিক না আবার আল্লাহ তো নিরানব্বই পদের মালিক আল্লাহ নিজেই বলতেছেন আল্লাহর রসুল বলেন আল্লাহ তো শুধু আল্লাহ না হর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুস সালামুল মহমিনুল মুহমিনুল হাসিসুল জব্বারুল মোতাকব্বিরুল হল الباري المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعيز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحفيظ المقيد الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيث الشهيد الحق الوقيل القوي المتين المحسي المودي المحيي المميت الحي القيم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر, والآخر الظاهر والباطل الوالي المتعالي البر التواب المنعم المنتقم الأف الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقصد الجامع الغني المغني الماني الضار النافع النور الهادي البدي الباقي الوارث الرشيد الصبور جل جلال الله تنيره بوي بودر مالي كمر الله هاي اك بودر مالي كرقسي جدي ناجا এক পদের অধিকারী হইলেই তাদের পিছনে ছোটা যায় না আল্লাহ তো নিরানব্বই পদের মালিক আল্লাহর কাছে যাব তো যাবো কীভাবে আল্লাহকে পাব তো পাব কীভাবে যাকে ধ্যান ধারণায় আনা যায় না যাকে শোনা যায় না যাকে চোখে দেখা যায় না তাকে পাব তো পাব কীভাবে আল্লাহ বলেন আমাকে পাওয়ার রাস্তা সহজ করে দিছে কি বলেন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন এই জন্য পাওয়া সহজ করে দিছেন বুকারের আরে আমাকে আল্লাহ বলছেন আমাকে বাবা বুকারি রব্বা যখন মুসল্লি নামাজে ধারায় যায় যখন মুসল্লি শেষদায় লুটে পড়ে আল্লাহ আদেশ করেন ইরফাইল হিজাব সমস্ত পর্দা উঠে দাও উকাল্লিমু মোমা আবদি ভালা হিজাবা বাইনি বাবা আমি আমার বান্দার সাথে কথা বলবো আমার মাঝে আমার বান্দার মাঝে কোনো পর্দা থাকবে না সরাসরি আমার বান্দার সাথে কথা বলবো এই আল্লাহকে বাবা বড় সহজ বড় সহজ আমার আল্লাহ রসুল বলেন আল্লাহ রসুল বলেন নাকিরুন সাব একু নামাল কেয়ামা আরে আল্লাহর রসুল তো আমাদেরকে প্রধান অতিথির চেয়ারে বসায়া গেছে প্রধান অতিথি বোঝেন হ্যাঁ প্রধান অতিথি সবার আগে আসে ঠিক না কি বলেন বোঝেন আমার কথা প্রধান অতিথি সবার পরে আসে ঠিক না প্রধান অতিথি সবার পরেই তো আসে সম্মানের দিক দিয়া মর্যাদার দিক দিয়া সবচেয়ে বড় হল সম্প্রধান অতিথি ঠিক না আসছে সবার পরে কিন্তু মর্যাদায় সবচেয়ে বড় আল্লাহ রসুল বলেন নাহ আখিরুনিক কিয়ামা আরে আমার উন্মত তো সবার পরে দুনিয়াতে আসছে সমস্ত উম্মতের পরে আমার উম্মত আসছে কিন্তু কিয়ামতের দিন যখন উঠবে সমস্ত উন্মতের সামনে আল্লাহ আমার উম্মতের গলায় মর্যাদার মালা পরাইয়া দিবে মেরে দোস্ত আল্লাহ আমাদেরকে ভালোবাসেন যদি ভালো না বাসতেন পন্থে এত সহজ করতেন না আগামীকাল শুক্রবার না কি বলেন জুমার দিন তো ঠিক না আমাদের মধ্যে কেউ আসে যে কুরবানি একটা উঠ দিবে আছে কেউ দিতে পারবেন একটা উট কুরবানি দিতে পারবেন এমন টাকা কার আছে টাকা থাকলেও দিতে পারবে না ঠিক না টাকা থাকলেও দিবে না একটা উট কুরবানি দেওয়া চারটি খানি কথা না তারপরেও থাকলেও দিবে না কিন্তু আমি যদি আপনাকে দেখায় দিই যার ঘরে পান্তা আনতে নুন পুরায় নুন আনতে পান্তা সকালে আসলে বিকালে শেষ বিকালে আসলে সকালে শেষ ওই ব্যক্তিও যদি ইচ্ছা করে সারা বছরে ফিফটি প্লাস উট কুরবানি দিতে পারে আ? দেখায় দিব আ। যার ঘরে কিচ্ছু নাই ও যদি চায় বৎসরে হাফ সেঞ্চুরির বেশি কুরবানি দিতে পারে ওই কিভাবে আল্লাহর রসুল বলেন মানে আল্লাহর রসুল নিজেই বলতেছেন মাথালুল মহাজিরি কামাথালিল্লাদি বুদ্ধান আল্লাহর রসুল বলেন জুমার দিন আসতে দেরি জুমার দিনে সবার আগে যে মসজিদে কদম রাখবে ও কদম রাখতে দেরি আর আমল নামায় উঠ কুরবানির সোয়াব লিখতে দেরি হবে না আর সেনা কুরবানির জুমার দিন কালকেই তো জুমার দিন এই রকম যদি সারা বৎসরে প্রায় বাহান্ন থেকে চুয়ান্নটা জুমার দিন সারা বৎসরে যদি প্রতি জুমায় সবার আগে জুমায় যায় তাহলে ওর নামা আমলনামাই প্রতি জুমার দিনে একটা উম কুরবানির সোয়াব লেখা হয়েছে পাবে না পাবে না আল্লাহ কেন দিছেন আল্লাহ রসুল এই জন্যই জিজ্ঞেস করছে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছে আয় আল্লাহ আপনি তো বললেন মর্যাদাই আমার সবার চাইতে বড় কিন্তু অন্যান্য হাজার মাস শুধু জিহাদের ময়দানে কাটায় দিছে কিন্তু আমরা তো বয়স অত দূর পাবো না আল্লাহ রসুল বলেন আমার উম্মতি বাই না সে না আমার উম্মতের বয়স হবে ষাট থেকে সত্তর বছর বয়স তো আমরা এর মধ্যে এত আমল কিভাবে করব আল্লাহ বলেন না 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 অপারেশানের কোনো প্রয়োজন নাই লাই লাতুন খৈরুম মিনাল বিশাল আরে আপনার রুম্মদ এক রাত যদি আমল করতে পারে অন্য মোদ হাজার মাস আমল করে যা কামাইতে পারে নাই আপনার রুম্মদ এক রাতে তার চেয়ে বেশি কামাবে না লাইলাতুল কদর সামনে রমজান এক রাত হাজার মাস থেকে উত্তম যেটা এই জন্য বলতেছিলাম আল্লাহ আমাকে যেমন ভালোবাসে আমাকে ভালোবাসার কারণে আল্লাহ পাওয়ার জন্য সহজ করে দিয়েছেন তো কিভাবে পাব আল্লাহ রসুল বলেন যে আমাকে যদি ভালোবাসতে পারো আল্লাহ পেয়ে যাবা কি বলেন কথা বুঝছি আল্লাহর রসুল বলছেন স্বয়ং আল্লাহ বলছেন আল্লাহ নিজেই বলতেছেন তোমরা আল্লাহর করতে চাও আল্লাহকে পাইতে চাও আল্লাহ করো আল্লাহ পেয়ে যাবো যদি আল্লাহকে ভালোবাসতে চাও তো আমাকে যদি ভালোবাসো তো আল্লাহকে পেয়ে যাবা আমার সুন্নতের অনুসরণ করলে আল্লাহকে পেয়ে যাবা ও মেরে আর বেশি দূর নিয়ে যাইতে চাইতেছি না বারোটা বাজতে চলেছে প্রায় বারোটা বেজে গেছে আর বেশি দূর যা শুধু এতটুকুই বুঝাইতে চাই যে আল্লাহকে পাওয়া ছাড়া দুনিয়ার জিন্দগি সুখ হবে না ওই আল্লাহকে পাওয়ার জন্য রসুলের সুন্নতির অনুসরণ করার বাইরে কোনো বিকল্প নাই রে দোস্ত করে না করে না যুবকরা পর্যন্ত আল্লাহ রসুলের শূন্যতের অনুসরণ করতে চায় না আমি যখন দেখি আমার উন্মত আমি যখন দেখি আমার জাতি রসুলের শূন্যতের বাহিরে চলতেছে বিশেষ করে যুবক কোনদিনও নিজের চুলটা পর্যন্ত রসুলের অনুসরণ করে কাটলো না আমি তো যুবক বলি একদিন না কাটো না আজকে তো যুবক সারা রাত সেলুনে যায় সেলুনে যাওয়ার পর ক্যাটালগ আছে না কি বলেন সেলুনে ক্যাটালগ দেওয়া আছে তো ক্যাটালগ বোঝেন বিভিন্ন ডিজাইনের চুল কাটার ছবি দেওয়া আছে না যুবকরা ওইখানে খোঁজে যদি না পায় কোনো ডিজাইন সারা রাত নেটের মধ্যে দৌড়ায় দৌড় দিয়ে দেখে কোন ডিজাইন